আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে দোকানের আয় উন্নতি এবং ব্যবসা বাণিজ্য উন্নত করার জন্য, দোকানে সবসময় কাস্টমার থাকার জন্য, দোকানে কাস্টমার বাড়ানোর জন্য, বেচা কিনা বাড়ানোর জন্য যে নকশাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত এবং শক্তিশালী পাওয়ারফুলের গতিকে আমি চিন্তা করলাম যে আমার ভাই ও বোনেরা যারা অনেকেই দোকান দেন, দোকান দেওয়ার পরে দোকানে দেখা যায় কিছুদিন একটু ভালো বেচা কিনা হয়, ভালো কাস্টমার আসে, কিছুদিন পরে আস্তে আস্তে দোকান ঢ্যাম পড়ে যায় এবং দোকানে কোনো বেচা কিনা নাই বা দোকানে কোনো কাস্টমার আসে না। পাশের দোকানে কাস্টমার ভরপুর, আপনার দোকানে কোনো কাস্টমার নাই। আপনি এখন কি করবেন? খুব হতাশা হয়ে গেছেন। দেখা যায় একটা মানুষের যখন একটা দোকান দেয়, বা অনেকের হয়তো ক্যাশ কেবিল টাকা থাকে, আর অনেকের হয়তো দেখা যায় ক্যাশ কেবিল টাকা থাকে না, কেউ তো লাভের হচ্ছে টাকা, কেউ তালাত হিসাবে বা ব্যাংকের থেকে লোন নিয়ে বা কিস্তি থেকে লোন নিয়ে আপনারা দেখা যায় একটা দোকান দিয়েছেন। সেটা হোক পার্লারের দোকান, সেটা হোক মুদির দোকান, বা সেটা হোক চার দোকান, বা সেটা হোক কসমেটিকের দোকান, যে কোনো দোকানে হোক আপনি দোকানটা দিয়েছেন। এখন দোকানটা দেওয়ার পরে দোকানে কোনো রকমের কাস্টমার নাই, দোকানে কোনো বেচা কিনা নাই, দোকানে কাস্টমার আইতেছে না, কিন্তু পাশের দোকানে ভরপুর সবসময় কাস্টমার থাকে আর আপনার দোকানে কোনো রকমের কাস্টমার নাই। খুব হতাশা, খুব টেনশন, খুব চিন্তার মধ্যে পড়ে গেছেন, কি করলে ভালো হবে, কি করলে আপনার দোকানটা আগের মতো চলাফেরা করবে বা আপনার দোকানে বেচা কিনা বাড়বে। অনেক জায়গায় দেখা যায় অনেক কবিরাজেরও বা অনেক তান্ত্রিকেরও টাকা পয়সাও দিয়েছেন, দুইশো, একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, কিন্তু তারা আপনাদের টাকা নিয়েছে ঠিকই, আপনাদের কাজে সফলতা করতে পারে নাই। তাই আজকে যে নকশাটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত মেশকো জাফরান আম্বর কুস্তুরি গোসনা কাম সিন্দুর দ্বারায় এখান থেকে দুইটা তাবিজ লিখবেন। একটা তাবিজ লিখিয়ে লেমন ডিক করে দোকানের ক্যাশ বাক্সের মধ্যে রাখবেন, একটা তাবিজ দোকানের ভিতরে লটকে রাখবেন, আর একটা প্রয়োজনে যদি আর একটা তাবিজ লিখতে পারেন তাহলে দোকানের সামনে দিয়ে লটকে রাখবেন। নিচের দোকানের নাম, দোকানের মালিকের নাম লিখে দিবেন, সাথে সাথে কাজ হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করে নিলে যোগাযোগ করুন।